ওই গোছা গোছালে ফেলার দেখ।
এ না দেখ, এ রে কি কা করুডু যাইটি তো দাদুকে দেখাইব, ও সেকেন্ডে বস্তা খালি করে দিবে।
ওই গোছা গোছালে ফেলার দেখ।
কাই অবধি ফিকেট দেয়, এই দে এই দে, মাথায় মাথায় নিয়ে নেবে। ওই ওগুলো কে গুড়িবে রে? ওই
পেপার দাও।
আবার ও হাতে ফিকা শুরু করছে অন্যদিকে বাজারে।
Daily ও প্রিভিয়াস এক্সপেন্সিভ।
ওই এই যে দেখ, এই যে দেখ, হ্যাঁ না দেখ, এই যে দেখ। হ্যাঁ দাদুকে যা কইব তুমি কেমন দুষ্টু, কইব কইব, দু হাতে ফিকে দেয়।
পেপার দাও, চাল রাখলাম।
ওই লাবড়া,
হুম, তিন বস্তা।
দেখছো দেখছো দেখছো।